পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রাথমিক বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি, শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে একটি স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রশ্নটি আমরা নিজেরা করেছি এবং সম্পূর্ণ দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি তৈরি করা হয়েছে। সুতরাং বন্ধুরা, প্রশ্নটি যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু, বা খেয়াল করো A to Z, তাহলে কিন্তু তোমাদের একটি পূর্ণাঙ্গ সাজেশন হয়ে যাবে এবং তোমরা সঠিক একটি মানবন্টন অনুসারে একটি প্রশ্নের ধারণা পেয়ে যাবে। তো চলো শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছ যে সঠিক উত্তরটি উত্তরপত্র লেখো। এখানে 10টি এরকম টিক চিহ্ন থাকবে। তা টিক চিহ্নের ভিতরে শুধু সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখলেই চলবে। নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়? বায়ু প্রবাহ। আমরা যে টিক চিহ্নের সঠিক উত্তরগুলো রেড মার্ক করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নেবে, কারণ আমি আর পড়তে যাচ্ছি না। কোনটি জাঙ্ক ফুড? পটেটো চিপস। 4 নম্বরে মাছ মাংস কোনটির পচন ধরতে পারে? এটা দিনে মাছ ও মাংস কোনটির মাধ্যমে পচন ধরতে পারে? জীবাণু। এটা হবে জীবাণু। এটা আমরা একটু ভুলে গিয়েছিলাম, সঠিক, সরি, এটা হচ্ছে না কেন, এই জীবাণু। তারপরে কোনটি ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগের বাহক? এটা হলো মশা। আমাদের ফেসবুক পেজ হলো বিক্রম অনলাইন একাডেমি, তোমরা সেখানেও কিন্তু আমাদের বেশ কিছু ভিডিও পেয়ে যাবে, তোমরা সেখানেও জয়েন করে থাকতে পারো। কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? মশা। টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? পানি। তারপর কোনটি সঠিক? চাঁদ একটি উপগ্রহ, এটা সঠিক। তারপরে আমরা যাব এই পাশে, এখানে দেখা যাচ্ছে না, এইখানের প্রশ্নটা আমরা পড়তে পারিনি। প্রশ্নটা ছিল সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? সূর্যের ঘুরতে কতদিন সময় লাগে? 365 দিন। এটাও করা ছিল না, 365 দিন। তারপরে দেখো নিচের কোনটি ছোঁয়াচে রোগ? ইবোলার ছোঁয়াচে রোগ। পানিতে কয়টি অক্সিজেনের পরমাণু থাকে? একটি। এবার দেখো শূন্যস্থান থাকবে 5টি, প্রত্যেকটা শূন্যস্থানে 2 মার্ক করে। সমস্ত শক্তির মূল উৎস সূর্য। পানি একটি পদার্থ। তারপরে খাদ্য সংরক্ষণ ড্যাশ রোধ করে, পচন। ডায়রিয়া একটি ড্যাশ রোগ, পানিবাহিত রোগ। উত্তর হবে পানিবাহিত। চাঁদের নিজস্ব কোনো ড্যাশ নেই, আলো নেই। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ 3 নম্বরে থাকবে, তাও 5টা থাকবে, 5 দুগুণে 10 মার্ক। এখানে শুদ্ধ অশুদ্ধ সিলেকশন করা রয়েছে। তারপর এক প্রকার শক্তি শুদ্ধ, বায়ু একটি পদার্থ শুদ্ধ, চাল ডাল গম পানিতে সংরক্ষণ করা যায় অশুদ্ধ, সোয়াইন ফ্লু পানির মাধ্যমে ছড়ায় অশুদ্ধ, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ শুদ্ধ। তারপরে একটি এরকম মিল করা থাকবে, টেবিল থাকবে, চারটি লাইন তৈরি করতে হবে, 2 মার্ক করে 8 মার্ক। বায়ুবাহিত সংক্রামক রোগ কোনটি? বায়ুবাহিত সংক্রামক রোগ কলেরা। না, বায়ুবাহিত হলো হাম। তারপর পানিবাহিত রোগ কলেরা, তারপর ভিন্ন ধরনের সংক্রামক রোগ এইডস, কুকুরের কামড়ে সৃষ্টি হয় জলাতঙ্ক। আর দুটো বেশি থাকবে, আমাদের সেগুলো দরকার নেই। আমরা এবার প্রশ্নে চলে যাব। এই পাশে প্রশ্ন রয়েছে, এই যে 5 নম্বরে নিচের প্রশ্নগুলো সংক্ষেপ উত্তর দাও, 10টি, এখানে থাকবে হয়তো 12টি, তোমাদের 10টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু নিজেরা বাসায় পড়ে নেবে এবং সিলেবাসের ভিতর থেকেই 4টে অধ্যায় থেকে তোমাদের সম্ভবত 30 থেকে 61 পৃষ্ঠা, তার ভিতর থেকে এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে এবং এইগুলোই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো পড়লে আশা করি তোমাদের 90% কমন পড়বে। তো যদি সব 100% কমন পেতে চাও তাহলে বইয়ের সকল প্রশ্নগুলো এবং বইটি ভালোভাবে কিন্তু রিডিং করতে হবে, এর কোনো বিকল্প নেই। 4টি অধ্যায় রয়েছে এবং বড় প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলো থেকে 4টি প্রশ্ন 6টি থাকবে, 4টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, এক একটা প্রশ্নের মার্ক কিন্তু 8 করে। তো সুতরাং এখানে কিন্তু ভুল চুক করা যাবে না, সকল প্রশ্নগুলো অ্যান্সার লিখতে হবে। এখানে বৃক্ষরোপণ হবে, এখানে ক যোগ খেয়েও বৃক্ষরোপণ। সুতরাং এই প্রশ্নগুলো তোমরা করবে এবং বইয়ের ভিতরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু পড়ার চেষ্টা করবে, এগুলো তো পড়বেই, তাহলে আশা করি তোমাদের 100% কমন পড়বে এবং বইটি ভালোভাবে অবশ্যই রিডিংটা পড়বে, তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকবে।